আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন যে আমি খড়, বিচেলি, ঘাস কাটা মেশিন বিক্রি করি, যেটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়ে এই শহরে নিয়ে আসা হয় বিক্রির জন্য। আর কারখানাটা আমাদের শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। আমি সে পথেই যাচ্ছি এবং যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনারা অনেকেই মেশিনের জন্য যোগাযোগ করেন, আর মার্কেটেও আপনারা মার্কেটে কিংবা অনলাইনে আরও বেশি মেশিন দেখে থাকেন, যে মেশিনগুলোর দাম তুলনামূলকভাবে আমার মেশিন থেকে বেশ কিছুটা কমে পান আপনারা। আসলে এই কম দামের মেশিনগুলো যারা বিক্রি করে তারা আপনাকে সব কিছু খোলামেলাভাবে বলবে না যে আসলে মেশিনে কি কি জিনিস দেওয়া আছে, নতুন জিনিস দেওয়া নাকি পুরাতন জিনিস দেওয়া, এই জিনিসগুলো আপনাকে তারা খোলামেলা কিন্তু বলবে না। এখন এই কম দামের মেশিনটায় আপনাদের দেওয়া হয় সেকেন্ড হ্যান্ড বিয়ারিং দেওয়া হয়, প্রিমিয়ামটা পাতলা করে নর্মাল আকারে প্রিমিয়ামটা তৈরি করা হয়, আর সব কিছুই আর কি নর্মাল করে দামটা বেশ খানিকটা কমে আসে, যেটা আপনারা যখন দামটা জিজ্ঞাসা করেন তখন কম দামের জিনিসটা দেখে আপনারা সেটা নেওয়ার চেষ্টা করেন। অবশ্যই কম দামের জিনিস আপনারা পছন্দ করবেন, কিন্তু এই লোহার জিনিসটা মনে করেন যে একটা লোহার জিনিস ভালো হলে কিন্তু সেটা ভারী হবেই, আর যখন পাতলা করা হবে তখন কিন্তু সেটার ওয়েটও অনেক কম আসবে। এখানে চাকার ওয়েটের একটা পার্থক্য থাকে ভালো মেশিন নর্মাল মেশিনে। বিয়ারিং পুরাতন সেকেন্ড হ্যান্ড নতুন দেওয়া হয়, সেখানে একটা পার্থক্য আছে। আর প্রিমিয়ামটার কথা বললাম, সব কিছু মিলে আপনাদের পুরাতন সেকেন্ড হ্যান্ড মালামাল ব্যবহার করে যখন একটা মেশিন তৈরি হয় সেটা রং করার পর কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন না যে আসলে এখানে পার্থক্যটা কোথায়। তাই আমি এটা চাই না যে আপনারা একটা মেশিন নিয়ে 2-3 মাস পর আবার ওয়েল্ডিংয়ে নিয়ে যেয়ে আপনাদের রিপেয়ার করা লাগে, এই জিনিসটা আমি চাই না। আর একটা মেশিন কিনে যেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন সেই জন্য আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি মাঝে মাঝে। আপনাদের আজ দেখাবো কারখানায় কিছু মেশিন তৈরি আছে যেগুলো ডেলিভারি হয়ে যাবে। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই নিশ্চিন্তে ভালো মেশিন পাবেন, এতটুকু বলতে পারি। তা ধন্যবাদ সকলকে। যদি আপনাদের মেশিন দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন, এবং ভালো মেশিন নিতে চাইলে আপনাদের দামটা একটু বেশি পড়বে, এতটুকু আপনারা খেয়াল রাখবেন। কারণ আপনারা কম দামের মেশিন নিয়ে প্রথম দিকে বুঝতে পারবেন না যে আপনার মেশিন, তারা কিন্তু আসলে আপনাকে খড় বিছালি কেটেই দেখাবে, কিন্তু ওইটা কিন্তু আসলে আউটপুট শেষ, ওখানেই কিন্তু শেষ। হ্যাঁ, তা ধন্যবাদ সকলকে। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো মেশিন পাওয়ার একটা নিশ্চয়তা আপনাদের দিয়ে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। ধন্যবাদ সকলকে।